সিলেট শহরের ভিতরে এমন একটি জায়গা আছে, অনেকেই হয়তো জানেন না, অথচ এই জায়গার সৌন্দর্য আর পরিবেশ সত্যিই মন ছুঁয়ে যায়।
আসসালামু আলাইকুম। সিলেট ভিসা সেন্টারে আপনাকে স্বাগতম।
সঙ্গে আছি আমি শাহরিয়ার ইমন। আপনারা যে জায়গাটি এখন স্ক্রিনে দেখছেন, এটা হচ্ছে সিলেট শহরের এক টুকরো শান্তির নাম, উপশহর ওয়াকওয়ে। প্রথম দেখায় মনে হচ্ছে এক টুকরো শান্তির রাজ্য। চারপাশে সবুজ গাছপালা, মাঝ দিয়ে দীর্ঘ হাঁটার পথ, ওপাশ দিয়ে হালকা বাতাস বইছে আর পাখির ডাক শোনা যাচ্ছে। একটা অন্যরকম প্রশান্তি অনুভব হয় এখানে দাঁড়ালে। রাস্তার দুপাশ দিয়ে সুন্দর করে সাজানো গাছের সারি, পাশে ছায়াঘেরা ফুটপাত আর মাঝখান দিয়ে চলে গেছে একটা লম্বা ওয়াকওয়ে। অনেকেই সকালবেলা এখানে হাঁটতে আসেন, কেউ কেউ জগিং করতে আসেন, আবার কেউ এসেছেন পরিবারের সাথে সময় কাটাতে, ঘুরে বেড়াতে। এই জায়গাটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো নীরব, নিরাপদ আর পরিচ্ছন্ন পরিবেশ। শহরের হুলস্থুল থেকে অনেক দূর না গিয়েও আপনি এখানে পেয়ে যাবেন এক টুকরো প্রকৃতি, এক টুকরো প্রশান্তি। এখানে বসার জন্য রয়েছে বেশ কিছু ছায়াঘেরা বেঞ্চ। যারা হাঁটেন কিংবা জগিং করেন, একটু বিশ্রাম নিতে চান, তাদের জন্য দারুণ উপযোগী। পাশেই ছোটদের জন্য একটা খেলার জায়গাও আছে, যেখানে শিশুদের দৌড়াদৌড়ি, হাসি খুশি এবং সব মিলিয়ে প্রাণবন্ত একটা পরিবেশ তৈরি করে। এই জায়গাটা এমন একটা স্পট, যেখানে পরিবার বা বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটালে সত্যিই মজা করা যায়। আর হ্যাঁ, যারা একা সময় কাটাতে পছন্দ করেন, বই নিয়ে বসতে চান, হাঁটতে চান, তাদের জন্য একদম পারফেক্ট। আপনি চাইলে এক কাপ চা হাতে এখানে এক কোণে বসে কাটিয়ে দিতে পারেন ঘন্টার পর ঘন্টা। উপশহর ওয়াকওয়ে শুধু হাঁটার জন্য একটা রাস্তা নয়, এটা সিলেট শহরের বাসিন্দাদের জন্য একটা নিঃশব্দ মুক্তি কেন্দ্র। একটা জায়গা যেখানে শরীর যেমন সচল হয়, মনের ক্লান্তি তেমন ধুয়ে যায়। প্রকৃতি, প্রশান্তি আর মানুষের স্পন্দনে গড়া এই ওয়াকওয়ে সত্যিই সিলেটের গর্ব।